হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকেও আবার লাল শাক তুলতে যাচ্ছি। তা আমাদের রাস্তা থেকে ওইদিকে একটু ঘুরায় দেখাতো বা, এটা মূলত মেইন রাস্তা। এই মেইন রাস্তা থেকে আমাদেরকে নিচে পানি কেদার ভিতর দিয়ে যাইতে হয়। এদিকে ক্যামেরা, এদিকে প্রচন্ড শীত, কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না এদিক দিয়ে। এখান দিয়ে কলই বুনানো হয়েছে, কিছুদিন পরে আবার ইরি ধান লাগানো হবে ওই নিচে দিয়ে, যেখান দিয়ে পানি থাকে। সকাল সকাল এটা শাক তোলা হবে। ওইদিকে ব্যাকে একটু দেখাতো বা, ওই যে ইসের দিক উপরে, ওই যে হ্যাঁ, ওই যে আয় আয় এদিকে আয়। এই শাক তুলে মূলত সামনে দিয়ে ক্যামেরা ধরতে পারবি না? তুই পারবি না রে, ফেলাই দিবি নি। এই শাকগুলো এখন প্রায় ছয়টা বাজে, নামাজ শেষ করে আসছি ফজরের। সকাল সকাল উঠিয়ে নিয়ে হাটে বিক্রি করা হবে। আমাদের এইখানে পহরডাঙ্গা বাজারে হাট হলো তিন দিন বসে। গ্রাম গ্রামাঞ্চল তো, এখানে শুক্র, সোম, বুধবার আশেপাশের এলাকা তো হাট বসে। তা নিজের গ্রামে হাট থাকতে অন্য কোথাও আর যাওয়া লাগে না সবজি বিক্রি করতে। মাঝে মধ্যে গোপালগঞ্জ শহরে যাওয়া হয়। ইনশাআল্লাহ আল্লাহ প্রচুর পরিমাণে সবজি দান করলে তখন আর কি বেশি করে গোপালগঞ্জে যাওয়া লাগবে, কারণ এইখানে অত সবজি খেয়ে পারবে না। সো গোপালগঞ্জবাসী কেউ থাকলে নক করেন, আপনাদের জন্য গিফটের ব্যবস্থা আছে। এটা আমাদের এখান থেকে পানি ছিল, আরও বেশি পানি ছিল, কিন্তু এখন আর কি কমছে। এরকমভাবেই আমাদের চলাচল করা লাগে। এটা নাজিরশাল ধান, এটা পেকে গেছে ধান, অবশ্য কাটার মতোই হয়ে গেছে, এখনো কাটিনি আর কি। এই যে পানির ভিতরে চলে আসছি।
এই পানি, এই পানির ভিতর দিয়ে আরো প্রায় অনেক দূরে আছে, যাচ্ছি আমরা সেদিকে। আমাদের প্রতিদিনের পথ চলা, ছুটে চলা আমাদের গন্তব্যের দিকে, সেটা হোক কৃষি কিংবা অন্য কিছু। আমার মতে কোনো কর্মই ছোট না, কারণ আপনি কাজ করে খেয়ে দেয়ে জীবিত আছেন। আর আল্লাহ তাআলা বলছে তোমরা খুঁজতে থাকো, আমরা খুঁজতেছি। সবাই যে কোনো একটা না একটা পথে জীবিকা নির্ধারণের পথ নির্ধারণ করে বসে পড়েছে। কৃষি যতই হোক তাও অসুবিধা নাই, মন্দ হলেও বেশ। আমরা প্রায় কাছায় চলে এসেছি, আর বেশি দূর নাই আমাদের গন্তব্য শেষের দিকে। বাড়ি তুই এখানে দাঁড়া, আমি আসতেছি। কোলা কোলা কোলা, ওই কই গেলি তুই? এই এ কিডা? আয় আয় এই পাশে। কি খবর কিসেন? সে বুয়েলা কোয়ানে? শরীফ দাদা আসি নাই? জনম ছেড়ে চলে যেতে হবে, সাদের পৃথিবী যেমন আছে তেমনই রবে। মানব জনম শেষ হলে পরে আবারও দেখা হবে পরে, চলো গোয়ো পরে চলো। আমরা প্রায় কাছে গেছি আমাদের গন্তব্যে। এই যে আমাদের লাল শাক দুই পাশে। আজকে আমরা এখানেই কাজ করব। সো অন্য আর এক ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি কি কি করব আজকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলে আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ। নে ভাই, কাট কর।